বাড়িতে যারা বিকালবেলা আসবি তারা প্রত্যেকে বাড়ির কাজ করে আনবি, যারা সকালবেলা আসবি তারাও বাড়ির কাজ করে আনবি। গুড মর্নিং সবাই, আশা করি ভীষণ ভালো আছেন, আমরাও ভালো আছি। আর শোনা, টাটা দিয়ে দাও, টাটা। তোমার কান কই? কান কান কই? ওই তো কান, ওইটা কালকের থেকে শিখেছে কানটা, তাই তো তাই তো। হ্যাঁ, জুলাইয়ের আজকে 17 তারিখ, আর রাহির পাপার কাছে টিউশন এখনও আসেনি। আমি আসার সময় অনেক কিছু আনতে বলেছি, এখন দেখি আনে কিনা। চাল নিয়ে গেছিলে ঘেরে? মা বলছিল যে একাদশীর দিন মাছ খাবে না।
আজকে একাদশী?
হ্যাঁ, আজকে একাদশী হতে হলো।
আজকে একাদশী উঠে আজকে আমার ছুটি, আজকে তোমার আজকে মন করলো তো মাছ ধরি, আর টুক করে আজকে একাদশী হতে।
হ্যাঁ, মা কালকে বললো না যে দুদিন পর থেকে কী মাছ হয়েছে গো। মেয়ে আবার পটি করছে, এখানে দাঁড়াতেই হবে আমাকে। বাবা, পাগড়ি বেঁধে চলে গেছে একেবারে।
পার্শে মাছ, তেলাপিয়া, বাগদা, একটা বড় পায়রা টুলি মাছ, পায়রা তুলি মাছ এত বড় নিয়ে যাচ্ছি তো ব্যাগ অন্য জায়গায় রাখা আছে, আমাদের ঘিরেই পড়েছে জাল থেকে বেরিয়ে একটা বড় পাশে।
আহ কি আনন্দ আকাশে বাতাসে। পায়রা তলি খাদের ঘেরে পড়লো। ঠিক আছে, আমার তো মনে ভয় করে।
কি পাপা, তোর সে পায়রা টলি মাছ ছেড়ে গেছে, তুই কি খাবি দেখ, তোর খাওয়ার মাছ নেই। মাতে কটা দিই
মাকে কটা দিয়েছো তো? তুমি এই বর্ষার সময় জাল ফেলছো কেন? তো মাছ সব বেরিয়ে যাবে ঘা ফেলে।
এমনি কদিন পরে ডুবে গিয়ে সব বেরিয়ে যাবে, তার থেকে আগাম খেয়ে না,
আর ইয়ে পাতন টাতন পারলে তো কিছু মাছ টাছ হলে বিক্রি করে দেওয়া যেত।
বিক্রি করার মতো কিছু নেই, খেতে হবে সব। আচ্ছা
আমি হঠাৎ দেখি রাহির পাপা নেই, আমি জুতো দেখলাম আছে, কিন্তু একটাই জিনিস সাইকেল নেই। তখনই ভাবলাম যে নিশ্চয়ই ঘেরে গেছে।
প্লাস্টিক দরকার, মাঠে কটা মাছ
মাদের কটা মাছ দিয়েছো? এ দেখো, সে একটা নারকেল পাল্টে আমি এই নারকেলটা নিয়েছি।
কাদের
এই নারকেলটা কাটো তো একটু খাই। এই নারকেলটা পাকা, মনে হয় গাছ বেরোবে সুন্দর, তাই না?
কোন গাছে লাগে ওটা?
এই তো এই গাছে নারকেল, এই গাছে নারকেল, খুব সুন্দর নারকেলটা।
ওই নষ্ট হয়ে পড়েছে।
নষ্ট হয়ে পড়েনি, জল নড়ছে তো। এই যে মাছ কেটে ধুয়ে এনেছি, আর এখানে আছে সব রকম বাটা আছে। আজকে গুঁড়ো হলুদ নেই বলে আমি কাঁচা হলুদ বেটেছি। পেঁয়াজ, রসুন, আদা, তারপরে কাঁচা হলুদ, মানে একটু জিরা, তো সব একসঙ্গে বেটে নিয়েছি। একটু ঘন করে ঝোল করব, ওই জন্য একটু বাটাটা বেশি হয়েছে। সমস্ত যেহেতু বেটেছি বেশিই দেখাচ্ছে। এখানে এই যে ভাত হচ্ছে ফুটে উঠেছে। আজকে আমার টাইমটা একদম অন্যরকম হয়ে গেছে। কে রে এটা? কে কে রে? টুকি টুকি দা আজকে আবার অনেকটা লেট হয়ে গেছে রান্না করতে, একটুখানি পরেই 3টের দিকে বাচ্চারা পড়তে আসবে। তো যাই হোক, মাদের কিছু মাছ দেওয়া হলো আর আমরা কিছু নিলাম। তো এখন রান্না করে নিই। ওল আছে, আলু আছে দুটো, কিন্তু রান্না করলে হতো, কিন্তু এখন আর সময় নেই সবজি রান্না করার। মাছটা ভেজেই একটু ঝোল করবো। খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, আর এখন যাব মুরগিগুলোকে খাবার দিতে। সাথে হচ্ছে থালা বাসন বেরিয়েছে, ওগুলো ভিজিয়ে দেবো, কিছু জামা কাপড়, তারপরে রাহির পাপার গামছাটা একটু আমি মানে নিয়েছিলাম, তো সেটা ধোয়া হয়নি, 100 বার বলছে, তো ওই জন্য সেটা একটু ধুয়ে আনবো। বাচ্চারা পড়তে এসেছে, ওই জন্য রাহির পাপার আজকের কটা থেকে টিউশন গো? 4:30। তো 4:30 থেকে টিউশন, ওই জন্য রাহির পাপা এখন বাচ্চাদের কাছে বসেছে, আর আমার মেয়েটা আছে সঙ্গে। আর এই যে অর্ণাটা দেখছেন, কি রূপে যে সুন্দরী, যে কি বলবো, এর রূপে আকৃষ্ট হয়ে যে নিয়েছিলাম, কিন্তু এত পরিমাণে রং উঠছে, মানে পুকুরে যেহেতু ধুই এখন জামা কাপড়, মানে পুকুরের জল পুরো লাল হয়ে গেছে, এত পরিমাণে রং উঠছে। তো একটাই এখন ব্যবহার করছি, আর দুটো এখনও ধুইনি, তো জানি না ওগুলো কতটা পরিমাণ রং উঠবে। তো মানে রং উঠে যাওয়ার পরেও এগুলো এত ক্যাটক্যাটে রং যে হচ্ছে, রং উঠে যাওয়ার পরেও কিন্তু মনে হচ্ছে না যে অনেকটা রং উঠে সাদা হয়ে গেছে আর কি। তো যাই হোক, ভীষণ গরম, সকালবেলা থেকে 2-3 বার বৃষ্টি হয়ে গেল, এখনও মেঘলা আকাশ, কিন্তু রৌদ্র আছে। এই রৌদ্রটা এত প্রখর রৌদ্র যে সে কি সাংঘাতিক গরম, মানে রৌদ্রে ঘুরলে না পুরো মাথা বনবন করে ঘুরবে, গা হাত পা জ্বালা করবে, এত প্রখর মানে রৌদ্র আর কি, কোনো হাওয়া বাতাস কিচ্ছু নেই। তো যাই হোক এখন ওই দিয়ে, তো যাই হোক এখন হাতে একটু সময় আছে, যখন আমি ওই কাজগুলো অল্প একটু একটু সেরে আসি, সব তো কমপ্লিট করতে পারবো না, তো যাই হোক যতক্ষণ এই পাপা আছে এদের কাছে বসবে, তো ততক্ষণ আমি একটুখানি ওইদিকে যাই। হ্যাঁ বদমাইশ, আজকে চাবির মধ্যে মানে ওই তালার মধ্যে চাবিটা দিয়েছে আর কি, অনেক ধৈর্য ধরে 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 দিয়েছে, দিয়ে একা একা কি হাততালি দিচ্ছে আর হাসছে। ফ্যান ঝেড়েছি আর অনেকগুলো ভাত পড়েছিল আর কি ফ্যানের মধ্যে, তো ওইগুলোই দিয়ে দিলাম, নতুন করে আর কোনো কিছু খাবার দিলাম না। আর এই দেখুন কেমন মেঘলা হয়ে আছে, অনেকগুলো জামা কাপড় আমি সকালবেলা থেকে মেলিনি, সমানই মেঘলা, একটু বৃষ্টি হয় একটু বৃষ্টি হয় এরকম করে করে আমি এখনও মেলিনি। আর এদিকে দেখেছেন কত পাখির আওয়াজ, ছোটো ছোটো শালিক পাখি, তারপর শালিক পাখির মধ্যে আরেকটা কি এটা পাখি, ওই সব বাচ্চা এখন হয়েছে তো ছোটো ছোটো, ওদেরকে পোকা ধরে ধরে খাওয়াচ্ছে।
রাহির পাপার মানে স্কুলে না যাওয়ার ব্যাপারটা আমরা অনেক দিন ধরে বলিনি, কাউকেই বলিনি, এমনকি বাপের বাড়িও বলিনি। আর যখন প্রথম প্রথম স্কুল ছেড়ে দিয়েছিল রাহির পাপা, তখন ও প্রায় দুদিন ধরেই মানে নিজেকে সামলাতে পারছিল না, কাঁদছিল। আর তখন আমি অনেক সান্ত্বনা দিয়েছিলাম যদিও, যে তুমি তো ইচ্ছা করে ছাড়তে চাওনি, তুমি তো চাও কাজ করতে, তো ঠিক আছে পরে আবার ভালো কিছু হবে। তো যাই হোক, অনেকদিন আমরা মানে কাউকে কিছু বলিনি। আস্তে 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 দু একজন যারা জিজ্ঞাসা করেছে বলেছি আর কি। তো এটা যে মানে কতটা একটা খারাপ লাগা, মানে বেকার জীবনে কি বলবো, দিন কাটানো, মানুষের অনেক কথা, নিজেদের সংসার চালানোর অনেক চাপ, সব মিলিয়ে মিশিয়ে ভীষণ একটা খারাপ লাগা। তাছাড়া মানুষ এখন হন্যে হয়ে খুঁজছে কাজ, আর সেই সময়টা আমরা একটা কাজ ছেড়ে দিচ্ছি, মানে বুঝতেই পারছেন কতটা খারাপের মধ্যে দিয়ে গেছি। আর সোশ্যাল মিডিয়াতে ভেবেছিলাম যে একটু পরেই বলবো, তো ওই জন্যই একটু পরেই বলা, মানে বেশ অনেক দিন পরেই বলা। তো যাই হোক, ভেবেছিলাম যে হয়তো সবাই অনেক রকম কমেন্ট করবে যে কেউ কাজ পাচ্ছে না, তোমরা আবার কাজ ছেড়ে দিচ্ছ। তো বা মানে আমাদের না ওই নেগেটিভ কোনো কিছু মানে নিতে খুব ভয় হয়, বা আমরা সেরকম কাজ বা সেরকম কোনো কিছু করতেও চাই না, বা করতে খারাপ লাগে। একটা কোনো কিছু করতে বলতে দুবার ভাবি যে এর পরিপ্রেক্ষিতে আমাদের কী শুনতে হতে পারে বা ঘটনাটা কী ঘটতে পারে। তো সবাই বলছেন হ্যাঁ ঠিকই করেছো, খুবই ভালো লাগছে যে ব্যাপারটা বুঝেছেন। তো সত্যি বলতে গ্রামাঞ্চলে টিউশনিতে যে মানে ভালো মানে সংসার চলবে এরকম ইনকাম হয় না, কিন্তু তো স্কুলে যে টাকাটা দিত তার থেকে একটু বেশি ইনকাম করা যায়। তো সেই জন্য দেখুন আমার ছোট্ট একটা বাচ্চা, তার উপরেও সংসারের কাজ সামলে হচ্ছে দুই বেলা টিউশন করছি। তার একটাই কারণ, আমরা একটু ভালো থাকতে চাই। আমাদের ছোটো ছোটো স্বপ্নগুলো নাও পূরণ হলেও তবুও মানে একটু সুস্থভাবে দিন যাতে পার করতে পারি। ছোট্ট এখন একটা বাচ্চা হয়েছে, তার পিছনে একটা খরচ আছে, তো সব মিলিয়ে মিশিয়ে রাহির পাপা আমি দুজনেই চেষ্টা করছি যে যাতে আমরা মোটামুটি নিজেরা একটু ভালোভাবে দিন কাটাতে পারি আর কি। তো যাই হোক, আপনারা সবাই আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, আর অবশ্যই আমাদের খুব ভালো চান, খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
ওই দেখুন আবার টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে না বাইরে বৃষ্টি হওয়ার পরিবেশ, মানে এই রৌদ্র আর খুব যে মেঘলা করেছে তা কিন্তু নয়, তবুও বৃষ্টি হচ্ছে। মানে ওই ঘন কালো মেঘগুলো যখন উড়ে উড়ে ঠিক যাচ্ছে তখনই আর কি বৃষ্টি ফেলে ফেলে যাচ্ছে। ছোটোবেলায় যখন বাপের বাড়ি ছিলাম, গরু ছিল, তো গরু নিয়ে মাঠে যেতাম, স্কুল থেকে এসে গরু নিয়ে মাঠে যেতাম জানেন। আর এরকম সাদা তুলোর মতো পেঁচে পেঁচে মেঘ দেখেছেন, বসে বসে আর ওই মেঘগুলোতে অনেক কল্পনা করতাম, কত কিছু কল্পনা করতাম, কেউ যেন দাঁড়িয়ে আছে, কেউ হাত বাড়াচ্ছে, মানে কত রকম মানে কল্পনা করে করে ওই মেঘের মধ্যে ছবি আঁকতাম। এরকম কোনো দিন কেউ করেছেন? আমাদের কিন্তু সেই দিনগুলো খুব মনে পড়ে এখনও। কাজের ফাঁকে যখন সাদা মেঘগুলো দেখি, এখন হয়তো সেভাবে আর বসে নিখুঁতভাবে সেরকম কল্পনা করে কোনো ছবি মেঘের মধ্যে খুঁজে পাওয়ার সময় এখন হয় না যদিও, কিন্তু আগে এইগুলো বড্ড করতাম। ঠাকুরমা আমরা মানে সবাই যেতাম আর পুরো গোল হয়ে বসে থাকতাম, বড়রা বড়দের মতো কথা বলতো, আমরা আমাদের মতো খেলতাম, আকাশের দিকে তাকিয়ে ওই সব মানে ওইভাবেই আর কি সময়গুলো কাটতো। একটু সন্ধে হলেই আবার গরুগুলোকে তাড়িয়ে ঘরে আনা, এগুলোও আর কি করতাম। তো যাই হোক, দেখুন এই যে আবার রৌদ্র হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে আর রৌদ্র হচ্ছে, সেজন্য সকাল থেকে জামা কাপড় বাইরে বের করার সাহস হয়নি, মানে একটুখানি ভিজলেই মনে হয় যেন আবার কি করে শুকোবে। এত গরম হচ্ছে, গাছের নিচে বসে আছি বটে, কিন্তু প্রচণ্ড গরম, ছায়া আছে কিন্তু প্রচণ্ড গরম। এইবারে যদি মুরগি পুষি আমি তাহলে দেশি মুরগি পুষবো, আর এরকম এই যে এগুলো নাকি সোনালি মুরগি, সোনালি মুরগিগুলো অতটাও বেশি ভালো না, তো এই সোনালি মুরগি আর পুষবো না, কয়লার বরং তবু ভালো, কিন্তু এই মুরগি আর পুষবো না। এবার পুষলে আমি দেশিই পুষবো। ও এই মুরগিগুলো জানি না তা দেয় কি না। আর আমার ওই মানে শাড়িটা 3 দিন না 4 দিন ডিম দিয়েছিল, তারপরে আর ডিমের কোনো রকম পাত্তাই নেই। একদিন আমি ডিম তুলিনি, ইঁদুরে নিয়ে চলে গেছে, তো তারপরে থেকে আর ডিম খুঁজে পাইনি, মানে পারে না বোধহয়। যাই হোক, একটু মাঝে মাঝে কাজে ফাঁকি দিতে, একটু মাঝে মাঝে বাচ্চাটা কেউ যদি নেয় তো একটু নিরিবিলি জায়গায় একা বসতে ভালো লাগে। তো ওই জন্যেই কাজ করবো বলে চলে এসেছি, এসে এখানে বসে বসে আপনাদের সঙ্গে গল্প দিচ্ছি।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফুল ওয়াচ করবেন আর লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনাদের লাইক কমেন্টের আশায় রইলাম।
সারাদিন ঘুরে ঘুরে এই বিকেল টাইমটা বুলটি গিয়ে রোদ্দুরে জামা কাপড় সব রোদ শুকোতে দিয়ে এসেছিলো। তা হঠাৎ করে ভারী বৃষ্টি চলে এসেছে, ভীষণ বৃষ্টি হচ্ছে। হালকা রোদ্দুর বেরিয়েছে কিন্তু এদিকে বৃষ্টি হচ্ছে। অর্ধেক শুকনো হয়ে গেছিলো, বৃষ্টিতে আর পুরোপুরি ভিজে যাচ্ছে। আমি বললাম তুলে নিয়ে আসতে, তা তুলে নিয়ে আসলো না।
আবার দেখুন কি সুন্দর ঝলমলে রৌদ্র। জামা কাপড়গুলো আর তুলিনি, একেবারে সন্ধ্যাবেলা তুলবো, ভিজুক আর না ভেজে না ভিজুক। এতক্ষণ ধরে এই যে থালা বাসন আর এই জামা কাপড়ের সঙ্গে যুদ্ধ করে এলাম। জামা কাপড়গুলো সন্ধ্যাবেলা মেলাবো, আর ওগুলো এখন তুলবো না, সন্ধ্যাবেলা তুলবো। এখনও অনেক বেলা আছে যদিও। রাহির বাড়ি কোথায় লেখো, তাড়াতাড়ি লেখো। রাহির বাড়ি তাড়াতাড়ি লেখো। এই তো এখানে লেখো, এখানে ফাঁকা জায়গা লেখো যে রাহির বাড়ি কোথায়, বাড়ি কোথায় লেখো, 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 তাড়াতাড়ি লেখো। হ্যাঁ এখানে বাবা পেনটা ঠিক বড়দের মতোই ধরে।
রাতে কি রান্না করবো অনেকক্ষণ ধরে ভাবছিলাম, তারপর ভাবলাম যে কাঁঠাল দানা মাখা করে খেলে ভালো লাগে, তো ওর জন্য ওটা একটু ভাজলাম। তো পরে ভিডিওতে দেখা হচ্ছে, ভীষণ ভালো থাকুন।